হুজুরেরা তাদেরকে কয়েকদিন পরে পরে প্রতি শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে, ইসলাম রক্ষা করার নামে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম, হেফাজতে ইসলাম তারা এসে যুক্ত হবে। নারী নীতি করা যাবে না, নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা। আমি তো মনে করি এখন যদি বেগম রোকেয়া থাকতো, আজকের মোল্লা মুন্সিরা তাকে বেত্রাঘাত করতো, অথবা তসলিমা নাসরিনের মতো দেশ ছাড়া করতো বেগম রোকেয়া।
এটা হলো একটা ভাইরাস। এই ভাইরাসদেরকে সে এই বিএনপির উপদেষ্টা ফজলুর রহমান তিনি মনে করে যে আমার জ্ঞান বুদ্ধি অনেক বেশি, কারণ আমি বিএনপির মতন একটা বড় দলের আমি উপদেষ্টা, আমার জ্ঞান বুদ্ধি না থাকলে মনে হয় আমাকে উপদেষ্টা বানাইতো না। সেজন্য আমি এই ফজু পাগলা মন যখন যা তাই বলে যাচ্ছে, লাগাম ছাড়া যা মন যা তাই করে যাচ্ছে, বলে যাচ্ছে, কিন্তু লাগাম এখন আমাদের ধরতে হবে। যদি লাগাম এখনো তার না ধরি, সে একের পর এক কথা বলতে থাকবে, বলতেই থাকবে। এক সময় ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলা শুরু করবে। এখন হুজুর ধরছে, আস্তে আস্তে কোরআন আইন সব বলা শুরু করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা Bangladesh এ বসবাস করি, যে Bangladesh এ শতকরা 92% মুসলমান, এই মুসলমানের দেশ Bangladesh, যেই দেশের মধ্যে মানুষ কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মহব্বত করে নিজের জানের চেয়েও বেশি, আলেম ওলামা, ওলামা একরামদেরকে ভালোবাসে, মসজিদ মাদ্রাসাকে ভালোবাসে, সেই দেশের মধ্যে এমন কিছু মুনাফিক রয়েছে, নাস্তিক রয়েছে, তারা আলেমদের বিরুদ্ধে কথা বলছে। যেই কথাটি আমরা আপনাদেরকে বলবো, সেটা আল্লাহ তাআলা আপনাদের বিবেক দিয়েছে, সে বিবেক অনুযায়ী আপনারা বলবেন। সেটা ওলামায়ে কেরাম যেই কাজটা করে সেই কাজটা কি নিজের স্বার্থের জন্য করে, নাকি জনগণের জন্য করে, আল্লাহ ইসলামের জন্য করে, কোরআনের জন্য করে, হাদিসের জন্য করে? এই বিএনপির উপদেষ্টা ফজলুর রহমান, আমি বলি তাকে ফজু পাগলা, এই ফজলুর রহমান ওরফে ফজু পাগলা, তিনি বলে মোল্লা মুন্সিরা কি করে, তৌহিদি জনতার নামে, ইসলাম রক্ষা করার নামে, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম ইত্যাদি ইত্যাদি যত ব্যানারে তারা কি করে, আন্দোলন করে, মিছিল করে সোহরাওয়ার্দী উদ্যানে শুক্রবারে। ওলামায়ে কেরাম যে সমস্ত আন্দোলন করেছে, যে কটা মিছিল করেছে, যে সমস্ত প্রতিবাদ জানাইছে, একটাও কি আলেমদের পক্ষে? আপনাদের বিবেকে কি আলেমদের পক্ষে? আলেমদের পক্ষে কোনো সময় কথা বলেন যে বা যারা, যে বা যারা, যেই নাস্তিক কোরআনের বিরুদ্ধে কথা বলছে, হাদিসের বিরুদ্ধে কথা বলছে, ইসলামের বিরুদ্ধে কথা বলছে, ইসলামের বিপক্ষে আইন রাষ্ট্রে বা সংসদে কোনো পাশ হচ্ছে, তখন ওলামায়ে কেরাম কি করছে, আন্দোলন, মিছিল। এই মতন কিছু নাস্তিক রয়েছে, মুনাফিক রয়েছে, তারা চায় খ্রিস্টান আইন বাস্তবায়ন করতে, তারা বাস্তবায়ন চেষ্টা করছে। তারা এমন এমন কথা বলে যা চায় যে সাধারণ মুসলমান থেকে দূরে সরে রাখা, দূরে পারি কাছে কোরআনের কথা শুনবে না, হাদিসের কথা শুনবে না, ইসলাম জানবে না, তখন মানুষ তখন আমরা ইহুদি খ্রিস্টানদের যে তাদের যে নীতি আইন আমরা বাস্তবায়ন করবো, আর বাস্তবায়ন করতে পারলেই ইসলাম বাদ দেওয়া যাবে, ইসলামকে ধ্বংস করা যাবে। এটা হলো তাদের পরিকল্পনা।
সেজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে ফজু পাগলার মতন যত নাস্তিক রয়েছে এই নাস্তিকদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। যদি হেদায়েত না থাকে আল্লাহ তাআলা তাদের ধ্বংস করে দাও। এটা হলো একটা ভাইরাস। এই ভাইরাসদেরকে তাই সে এই বিএনপির উপদেষ্টা ফজলুর রহমান তিনি মনে করে যে আমার জ্ঞান বুদ্ধি অনেক বেশি, কারণ আমি বিএনপির মতন একটা বড় দলের আমি উপদেষ্টা, আমার জ্ঞান বুদ্ধি না থাকলে মনে হয় আমাকে উপদেষ্টা বানাইতো না। সেজন্য আমি এই ফজু পাগলা মন যখন যা তাই বলে যাচ্ছে, লাগাম ছাড়া যা মন যা তাই করে যাচ্ছে, বলে যাচ্ছে, কিন্তু লাগাম এখন আমাদের ধরতে হবে। যদি লাগাম এখনো তার না ধরি, সে একের পর এক কথা বলতেই থাকবে, বলতেই থাকবে। এক সময় ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলা শুরু করবে। এখন হুজুর ধরছে, আস্তে আস্তে কোরআন আইন সব বলা শুরু করবে। আল্লাহ তাআলা আমাদের সকলে যা কিছু শুনছে বলছে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।